বৃহস্পতিবার কালীগঞ্জের উপনির্বাচনে দেবগ্রাম গার্লস হাই স্কুলের 173 নম্বর বুথে ভোট দিলেন বিজেপি প্রার্থী আশীষ ঘোষ। ভোট দেওয়ার পর তিনি তৃণমূল বিরুদ্ধে এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ তুলে তৃণমূল খুন ও সিন্ডিকেটের দল, জনগণ তাদের পাশে রয়েছে বলে জানালেন। আরে ধর।
দুটো মীরা ওয়ানে আপনার 56 নম্বর বুথ এবং 21 নম্বর বুথে আমাদের বুথে এদিন বসতে দেয়নি, ওটা আমরা জানিয়েছি, নির্বাচন কমিশনে জানিয়েছি। এখন আমি নিজে ওখানে পর্যবেক্ষণ করছি। এখনো পর্যন্ত ঠিক আছে।
এখনো পর্যন্ত।
দেখুন, জনগণ তো স্বতঃস্ফূর্ত রাস্তায় নেমেছে ভোট দেওয়ার জন্যে, যার জন্য এটা জনগণই রুখে দেবে এবং স্বতঃস্ফূর্তভাবেই।
20% বুথ সেন্সিটিভ বোধ হয়েছে। আজ পর্যন্ত লোকসভা ভোটও এত সেন্সিটিভ 62টা, সেক্ষেত্রে তো অনেকটা অ্যাডভান্টেজ বলেই বিরোধীরা ছিল।
দেখুন, ছন্ন ছাড়া হলো এটা তৃণমূল দলটা হচ্ছে আপনার সিন্ডিকেটের দল, সিন্ডিকেট চোর, তৃণমূল সিন্ডিকেট, রাহাজানি, খুন, এদের চলতেই থাকবে। যার জন্য এদের এই মস্তান বাহিনী ছাড়া এরা সাধারণ মানুষের ভোট কিন্তু পাবে না, এটা এরা করতেই থাকবে।
না, কিন্তু 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, কেউ বাহিনী এবং 20% সেন্সিটিভ যে গত লোকসভাতেও ছিল না, সেক্ষেত্রে তো আপনাদের বা বিরোধীদের পক্ষে তো অ্যাডভান্টেজ ছিল, সেই অ্যাডভান্টেজ কি আপনারা নিতে পারলেন?
না না না, আমরা সেটা তো অবশ্যই নেব, আমরা নির্বাচন কমিশনের জানিয়েছি। হ্যাঁ, দেখি আমি নিজে পরিদর্শনে আছি এবং জনগণ আমাদের সঙ্গে আছে, এটাই আমাদের।